পারমাণবিক স্থাপনায় হামলার জেরে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদকে লক্ষ্য করে ইরান ছুড়েছে অন্তত উনিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কাতারের দাবি, বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। তবুও আন্তর্জাতিক বিশ্লেষকরা এটাকে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে উল্লেখ করে খোঁজখবর নিচ্ছেন, জানার চেষ্টা করছেন হামলার পর কী অবস্থা এই সামরিক ঘাঁটির। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েনের নতুন মাত্রা পায় সোমবার রাতে। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ঘোষণা দেয়, তাদের পরমাণু স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিতে তারা শক্তিশালী ও ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সময় রাত সাড়ে সাতটার দিকে কাতারের রাজধানী দোহাসহ বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। দেখা যায় আকাশে আলোর ঝলকানি। আল উদাইদ ঘাঁটি মূলত যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার, যেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনার অবস্থান। ইরান বলছে, এই হামলা কাতারের জনগণের জন্য কোনো হুমকি নয়, শুধু মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে কাতারের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়েছে। যে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে আঘাত করেছে তাতেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনার পর কাতারের আকাশসীমা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, যা প্রায় পাঁচ ঘণ্টা পর আবার খুলে দেওয়া হয়। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের দূতাবাস তাদের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিলেও পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে কাতার সরকার। এই হামলার ফলে কাতারে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও পারস্য উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক করেছেন, এ ধরনের হামলা প্রতিহামলা গোটা অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। Nazmus Sakib, Star News.